সালামু আলাইকুম বন্ধুরা, দেখেন কিয়ারের গাছ, লুবিয়ার গাছ, রামাইশুরি সিলেটি ভাষায় উড়ে হয়। দেখেন কি সুন্দরের ডিজাইন করে লাগাইছে। এই যে রশি ফেসাইয়া, এই রশির মধ্যে ফেসাই ফেসাইয়া সীমার উপরে উঠায়। দেখেন কি সুন্দর গাছ, কিয়ারও ধরছে মাশাআল্লাহ, অনেক কিয়ার ধরছে। একবারে মাটি থেকে কিয়ার ধরা শুরু করছে নিচে তাকিয়া। দেখেন খুব সুন্দর গাছ হয়েছে, একটা একটা করে। এই যে গাছের ডালগুলো আছে না, এগুলা খাটি ফেলাই দেয়, তাকে গাছ লম্বা হয়। এগুলা খাটিলে পালা, গাছের মধ্যে খাসরা হয় না। এই যে দেখেন লুবিয়া, এটা ফুল আইছে। দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর লাগে।